Hi friend, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আর MS Lifestyle এর নতুন একটি ভিডিও আমি দুপুর থেকেই শুরু করছি, আর দুপুর বারোটা বেজেও গেছে। আজকে একেবারে সরাসরি রান্নাঘরের থেকে ভিডিওটা শুরু করলাম। রান্নাঘরে চলে এসেছি, এসে কি কি রান্না করব তোমাদেরকে একটু বলে দিই। ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে দেখো বাটা মাছ নেওয়া হয়েছিল সকালে, সেটাই আমি এখন ভেজে নেবো বাটা মাছটা লাল লাল করে। আজকে বাটা মাছের ঝোল হবে আলু দিয়ে, আর তার সাথে হবে অল্প একটু বেগুন ছিল ঘরে, সেই বেগুনটা কেটে নিয়েছি, আর কয়েকটা সিম দিয়ে একটু ভাজা হবে। আজকের রেসিপি এটাই। তা সব কিছু আমি জোগাড়ও করে নিয়েছি। এদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আর মাছের মশলা দেখো, এই যে আদা রসুন একটু গ্রেট করে নিয়েছি, আর এদিকে টমেটো কেটে নিয়েছি, বড় বড় করে আলু কেটে নিয়েছি। তা আমি রান্নাটা করতে থাকি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে আর সংসারের কোনো কাজ বাজ আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সে রান্না দিয়েই শুরু করলাম ভিডিওটা। তা সাথে থাকো, দেখতে থাকো কি করি না করি, আর তরকারিটা আমি কীভাবে করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সাথে কিছু কথা আমি আজকে একটা শেয়ার করি, সেটা হলো মানে অনেক দিন হয়ে গেল আমি টিভি দেখি না, প্রচুর দিন হয়ে গেল। মানে আমি যখন থেকে ইউটিউবে ভিডিও করা শুরু করেছি তখন থেকে আমার টিভি দেখা বন্ধ। মানে ঘরে টিভি আছে, কিন্তু টিভিতে হচ্ছে টাকা ভরাও হয় না, হয় টাকা ভরা, কিন্তু টিভিটা দেখা হয় না। ছেলে একটু দেখে মাঝে মাঝে কার্টুন, কিন্তু আমি আর একদমই মানে ভিডিওর জন্য আর টাইম পাই না টিভি দেখতে। তা অনেক দিন পর আজকে আমি একটু টিভি দেখেছি, আর টিভিতে একটা দারুণ সিরিয়াল দেখেছি। মানে এই সিরিয়ালটা যে আমার খুব প্রিয়, আর এই সিরিয়ালটাই কিন্তু প্রথম চালু হয়েছিল, মানে স্টার জলসায় চ্যানেলটা যখন খোলা হয় তখন কিন্তু এই সিরিয়ালটাই প্রথম চালু হয়েছিল। আর আস্তে আস্তে তারপর থেকে নানান রকম সিরিয়াল এখনও হয়। তা যেই সিরিয়ালটা ফার্স্ট আরম্ভ হয়েছিল মানুষের মনে একটা অনুভূতি জাগিয়েছে সিরিয়াল দেখার, তা সেই সিরিয়ালটা কি কখনো ভোলা যায়? আমার তো খুবই ভালো লাগে এই সিরিয়ালটা দেখতে। তাই এই সিরিয়ালগুলো কিন্তু পুনরায় আবার শেষ হয়ে গেছিলো, কিন্তু আবার রিপিট হয়। তা আজ অনেক দিন পর আজ দেখলাম সিরিয়ালটা, দেখে আমার খুবই ভালো লাগলো। সে সিরিয়ালটার নাম হচ্ছে বউ কথা কও। বউ কথা কও সিরিয়ালটা কার কেমন লাগে? আমার তো দারুণ লাগে, কারণ মৌরিকে তো খুবই ভালো লাগে। আর মৌরির এই সিরিয়ালটা যে এত হিট হয়েছে তা কি বলবো। আর এই মৌরি মানে যে কটা সিরিয়াল বের করেছে বউ কথা কও শেষ হয়ে যাওয়ার পর, সব কটা সিরিয়াল কিন্তু আমি দেখেছি, এখনও পর্যন্ত একটাও মিস করিনি। তা খুবই ভালো লাগে এই বউ কথা কও সিরিয়ালটা। সেই জন্য আজকে পুনরায় আবার নিখিল মৌরির একশো ছয় এপিসোডটা আমি দেখলাম আর দারুণ লাগলো, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তা বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমার রান্নাটাও হয়ে গেছে প্রায়, বাটা মাছের ঝোল আলু দিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর কি কি রান্না করেছি সেটাও আর একবার ফাইনাল লুক দেখিয়ে দিই। দুপুরে রান্নার পরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর এই দেখো ভাত দেখিয়ে দিলাম, ভাজা সিম বেগুন ভাজা, একটা মাছ ভাজা রেখেছি ছেলের জন্য। এদিকে মাছের ঝোল আমাদের দুবেলা ভালোভাবেই হয়ে গেছে। আর দেখো খাওয়া দাওয়ার পরে ছেলের জন্য একটু ফল কেটে দিয়েছি, ছেলে ফল খেতে ভালোবাসে তাই কেটে দিয়েছি, মৌসুম্বি, কমলা লেবু, আঙুর ফল। কিন্তু ছেলে একটাও খায়নি, একটাও খায়নি বললে বিশ্বাস করবো না, খুবই খারাপ লাগছে। ছেলেটার শরীরটা খুব খারাপ, সেই সরস্বতী পুজোর দিন থেকে আমার ছেলের শরীরটা খুব খারাপ, তাই ওকে ফল কেটে দিয়েছি। ও কিন্তু ভাত টাত খেতে চায় না, কিন্তু ফলটা খেতে ভালোবাসে, কিন্তু আজকে ফলটাও ও খেলো না, মানে এতটাই শরীরটা খারাপ। এই তোমাদেরকে দেখালাম, এই জাস্ট একটা ফলই খেয়েছে, সব রেখে দিয়েছি। আর তারপরে দেখো বিকালবেলায় চলে এসেছি, একটু লুচি বানিয়ে নেব, অল্প একটুই বানাবো, কারণ মানে ময়দাটা ছিল অনেক দিন ধরে ঘরে, এবার বেশি দিন থাকলে তো ময়দা আবার নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম যে আজকে সন্ধ্যাবেলা একটু খেতেও ইচ্ছা করছে, খিদে পাচ্ছে, তাই একটু লুচি বানিয়ে নিই। সেই জন্য লুচিগুলো মানে বানিয়ে নিচ্ছি আমি, আটাটা মেখে মানে ময়দাটা মেখে আমি লুচিগুলো বেলে নিয়েছি, তারপরে সেঁকবো, না হলে এক হাতে বেলা সেঁকা না ভালো হয় না। আর এদিকে দেখো ছেলে খেলা করছে, একটুখানি লেচি দিয়েছি, ও মানে ওটা খেলা করছে নিয়ে। আর এইদিকে আমি বানিয়ে নেব। আর লুচিটা কিন্তু খুব সুন্দর লুচিগুলো ফুলেছে। আর বন্ধুরা ভয়েস দিচ্ছে একটু আওয়াজ হতে পারে, কারণ আমাদের এখানে সবসময় গান বাজে আওয়াজ হয়, তো আমি ভয়েস দিচ্ছি যখন তখন খুব পাখি ডাকছিল, ওরা পাখির আওয়াজ হতে পারে একটু, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর দেখো এই যে লুচিটা দিয়ে দিয়েছি, মানে প্রথমে না তেলটা একটু গরম হয়ে গেছিলো বলে লুচিটা একটু লাল লাল হয়ে গেছে, কিন্তু তারপরে লুচিগুলো পুরো সাদা সাদাই হয়েছে, খুব সুন্দর হয়েছিল। আর এটাই আমাদের সন্ধ্যার টিফিন, আমরা খেয়েও নিয়েছি সন্ধ্যাবেলা। আর লুচির সাথে ছিল হচ্ছে আলুর তরকারি, মানে ডিমের ঝোল করেছিলাম দুপুরে, সেই ডিমের ঝোলের থেকে ঝোল আলু নিয়ে এটা দিয়েই আমরা টিফিন করে নিয়েছি।
এই দেখো বানানো হয়ে গেছে, ঘরে নিয়ে চলেও এসেছি। এই যে আমরা এবার খেয়ে নেব। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হচ্ছে।